হে বঙ্গবন্ধু, ফিরে এসো, দেখো তোমার দেশ না মানে শাসন, শুধুই তোষণ, ধর্মের নামে সুড়সুড়ি। যার সাহায্যে করেছ মুক্ত পরাধীনতা শৃঙ্খল ভেঙে, তারাই আজ ব্রাত্য। বঙ্গবন্ধু, তোমার স্বপ্নের বাংলাদেশ আজ ধুলোয় মলিন, এগোলে এক পা, পিছোচ্ছে দশ পা। তুমি তো চেয়েছিলে দেখতে সবার সেরা বাংলাদেশ, শস্য শ্যামলা বাংলাদেশ, সবুজে ভরা বাংলাদেশ, সবার মধ্যে হবে ভাইচারা। সৌভ্রাতৃত্ব আজ ভুলুণ্ঠিত, মৌলবাদ আজ শেষ কথা। তোমার কাছে নত জানু গো, ফিরে এসো বঙ্গবন্ধু, তৈরি করো সোনার দেশ। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। হে বঙ্গবন্ধু, মৃন্ময় সমাদ্দার।